আগের ভিডিওটায় বলা হয়েছিল যে কিরীটেশ্বরী গুপ্ত মন্দিরের রহস্য আর এই গুপ্ত মন্দিরের ইতিহাসটা কি সেই ব্যাপারটা নিয়ে, কিন্তু আজ চলে গেলাম যেটা মানুষের সবাই কিরীটেশ্বরী পুজো দিতে যায় যেখানে, কিন্তু যাওয়ার পথে গঙ্গায় পার হওয়ার সময় দেখতে পেলাম গঙ্গা নদীর ডলফিন, যেটাকে আমাদের বাংলায় শুশুক বলা হয়। শীতের সকালে বাইকে করে গ্রাম্য পরিবেশ দিয়ে বাইক চালিয়ে যাওয়াটা একটা আলাদাই এক্সপিরিয়েন্স। শহরের কোলাহল আর লোকজনের ভিড়, এত শব্দ থেকে পুরোটাই উল্টো হলো গ্রাম্য পরিবেশের শান্তশিষ্ট প্রাকৃতিক দর্শন, তার একটা মজাটাই আলাদা। আমাদের গন্তব্যস্থল কিরীটেশ্বরী মায়ের মন্দিরের কাছে আমরা প্রবেশ করে গেলাম এবার। এই কিরীটেশ্বরী মন্দিরের ইতিহাস হলো, এই মন্দিরটা বহু শতাব্দী প্রাচীন মন্দির একটা। মা কিরীটেশ্বরীকে দেবীর এক শক্তিরূপ হিসাবে এখানে পুজো করা হয়, আর এটা খুবই জাগ্রত একটা মন্দিরের মধ্যে পড়ে। ধর্মপুরাণ হিসাবে এই স্থানটি মা শক্তির 51টি শক্তিপীঠের সাথে যুক্ত, কারণ এখানে মা শক্তির কিরীট বা মায়ের কপালসহ মুকুট এই স্থানে পড়েছিল, তাই এই দেবীর নাম হলো মা কিরীটেশ্বরী। এই প্রতিষ্ঠিত মন্দিরে দেবীর কোনো মূর্তি নেই, প্রাকৃতিকভাবেই পুজো হয়ে আসছে যুগ যুগ ধরে। বিশেষ করে অমাবস্যা, পূর্ণিমা, কালী পুজো, দুর্গা পুজো আর গোটা পৌষ মাসে এই সময়গুলোতে ভক্তদের সবচেয়ে বেশি ভিড় আর ভক্তরা এখানে পুজো দিতে আসে, সেটা দেখতে পাওয়া যায়। আমি যতটা জানি এই মায়ের ইতিহাস, সেটা আমি আপনাদের কাছে সব কিছুই বললাম। বাকিটা ভালো মতোভাবে এই মন্দিরের পুরোহিত যিনি, তার মুখ থেকে এই মায়ের ইতিহাসটা শুনে নেন।
কিন্তু মূর্তি দিয়ে এবং কাপড় দিয়ে ঢাকা থাকে। স্নানের টাইমে দর্শন হয়। আমাদের এখানে মাকে স্নান করানো হয় প্রত্যেক অমাবস্যায় সকাল 10টা থেকে 11টার মধ্যে। সে সময় যদি কেউ আসে পুরো ব্রহ্মশিলাটা দর্শন করতে পারে। এই যে এটা হচ্ছে মায়ের ব্রহ্মশিলা।
আজকেই তো অমাবস্যা। আজকেই তো অমাবস্যা।
হ্যাঁ হ্যাঁ, আজকে সকাল 10টার সময় মায়ের ব্রহ্মশিলার স্নান হবে।
আচ্ছা।
এমনকি তোমার মেয়েরা শাড়ি পরে, ছেলেরা ধুতি পরে মায়ের ব্রহ্মশিলাকে স্নানও করাতে পারে। এই যে এটা হচ্ছে মুকুটের অংশ, এটা হচ্ছে কপালের অংশ, এর উপরে মায়ের মূর্তিটা করানো আছে। প্রাচীন মন্দিরটা ছিল 1500 বছরের পুরনো। ওইটা ভেঙে যাওয়ার পর এটাকে বাংলার 1397 সালে পূর্ণ সংস্কার করা হয়। ওই কারণে কিন্তু আদি মন্দির বলে লেখা আছে।
আচ্ছা, গুপ্ত মন্দির যেটা আছে এখানে, ওটার কি?
গুপ্ত মন্দির, এবার গুপ্ত মন্দিরের কথাটা বলছি। তোমার মুর্শিদ কুলি খাঁর নাম শুনেছো, নবাব মুর্শিদ কুলি খাঁ।
হ্যাঁ হ্যাঁ।
তো মুর্শিদ কুলি খাঁ যখন এই বাংলায় আসে, হ্যাঁ, তো ওর উপর দায়িত্ব ছিল বাংলা, বিহার, উড়িষ্যা, এই তিনটে জেলার ভার কিন্তু ওর উপর ছিল। তা আমাদের হিন্দু পান্ডারা যারা ছিল, প্রজারা, তাদের মধ্যে কিন্তু আতঙ্ক ঢুকে যায়, হ্যাঁ, যে একে বিধর্মী নবাব, হ্যাঁ, এই বাংলায় এসে যদি মায়ের মন্দির ভাঙচুর করে কিংবা ধন সম্পত্তি লুটপাট করে নেয়, সেই কারণে তোমার মায়ের স্বর্ণমূর্তি বলতে পারো কিংবা গুপ্তধন বলতে পারো, সে সময় কিন্তু এখান থেকে ওখানে নিয়ে যাওয়া হয়েছিল। আর মায়ের ব্রহ্মশিলা কিন্তু এখানেই থেকে যায়, কেননা ব্রহ্মশিলা যেখানে পড়ে সেখানে কিন্তু মাটি ভেদ করে ঢুকে যায়, অতএব এক জায়গা থেকে আরেক জায়গা কিন্তু নিয়ে যাওয়া যায় না। পরবর্তীতে এটা বহরমপুরের আদ্য পূর্ণ সংস্কার করে দেয়।
ঠিক। আচ্ছা, জানা
এটাই মূর্তির তলায় আছে।
জানা সব।
ওম নমঃ কং কং লবং সঙ্গত্র মহাকাল সর্ববিঘ্ন নাশায় নাশায় বামশ্চর্যা।
হলো এই কিরীটেশ্বরী মন্দিরের বলি স্থান, আর তার পাশেই রয়েছে একটা শিব ঠাকুরের মন্দির। এই কিরীটেশ্বরী মায়ের মন্দিরকে ঘিরে চারি সাইডে শিব ঠাকুরের বিভিন্ন রকমের মন্দির রয়েছে। কিরীটেশ্বরী মন্দিরের ঠিক পিছনে রয়েছে এই মন্দিরের ঘাট, যেখানে ভক্তরা স্নান করে পুজো দিতে প্রবেশ করে এই মন্দিরে। এটা হলো মা কিরীটেশ্বরীর সেই মাঠ, যেটা পৌষ মাসে এখানে এক বিশাল মেলা বসে, আর এখানে বহু লোকজন আসে এই মেলায় আর মায়ের কাছে পুজো দেওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন এখনো অনেক দোকান প্রাসাদ খোলা হয়নি, কারণ এই কিছুদিন আগেই মেলাটা শেষ হয়েছিল। মায়ের কাছে প্রণাম জানিয়ে আশীর্বাদ নিয়ে আমরা বেরিয়ে পড়লাম মন্দির থেকে। কিরীটেশ্বরী শুধু দর্শনীয় স্থান নয়, এটা বিশ্বাস, ইতিহাস আর ভক্তির এক জীবন্ত নিদর্শন। আপনারা যদি মুর্শিদাবাদে আসেন তাহলে একবার হলেও মা কিরীটেশ্বরীর দর্শন অবশ্যই করবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। আজকের মতো আসছি।